একটি বৈষম্যহীন, বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের সবাইকে কুরআনের পতাকাতলে ঐক্যবদ্ধ হতে হবে। নেতাদের বিরুদ্ধে অভিযোগ ছিল ওনারা নাকি যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী। বাংলার জনগণ এটা মেনে নিতে পারে নাই, কারণ তাদের মৃত্যুর পর, শাহাদাতের পর প্রত্যেকটা জানাজায় ইতিহাসের সবচেয়ে বেশি লোক হাজির হয়েছে। লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিতির মাধ্যমে প্রমাণ করেছে জামাত ইসলামীর নেতৃবৃন্দ কোনো অন্যায় করে নাই, লুটপাট করে নাই, সন্ত্রাস করে নাই, নারী নির্যাতন করে নাই, স্বাধীনতার বিরুদ্ধে তাদের অবস্থান ছিল না। সম্মানিত বন্ধুগণ, আপনারা সকলেই জানেন যে জামাত ইসলামী ইতিহাসে একটি পরীক্ষিত রাজনৈতিক দল, একটি পরীক্ষিত ইসলামী আন্দোলনের নাম। অগ্নি পরীক্ষায় জামাত ইসলামী পাশ করেছে, আলহামদুলিল্লাহ। ফাঁসির মঞ্চে গিয়েও জামাত ইসলামী জালিমের সাথে আতাত করে নাই। জামাত ইসলামীর বিরুদ্ধে কত রকম অন্যায় হয়েছে সেগুলি বলে শেষ করা যাবে না। জামাত ইসলামীর নেতা কর্মীর হাজার হাজার নেতা কর্মীকে কারাগারে নিয়েছে, অসংখ্য নেতাকর্মী বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, গরিব কর্মীদের ব্যবসা প্রতিষ্ঠান লুট করে নিয়েছে, জামাত ইসলামীর অসংখ্য নেতা কর্মী চাকরি হারিয়েছে। জামাত ইসলামী এই জালিম মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠনের অবিরাম সংগ্রাম করতে গিয়ে জামাতের শীর্ষ নেতা বিশ্ববরেণ্য আলেমে দ্বীন জামাতের আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা হয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদকে হত্যা করা হয়েছে। জামাতের নেতা কামরুজ্জামানকে হত্যা করা হয়েছে, আব্দুল কাদের মোল্লাকে হত্যা করা হয়েছে, মীর কাসেম আলীকে হত্যা করা হয়েছে। দীর্ঘদিনকার জালিমের কারাগারে থেকে অবশেষে আল্লাহ ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি দিয়েছে জামাতের তৎকালীন সেই সময়ের আমির জনাব মকবুল আহমেদ, জামাতের আরেক সাবেক আমির অধ্যাপক গোলাম আজম, জামাতের সাবেক নায়েবে আমির মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ, জামাত ইসলামের নায়েবে আমির মাওলানা আব্দুস সুবহান, যিনি পাবনার কৃতি সন্তান, যিনি পাঁচবার জাতীয় সংসদে নির্বাচনে বিজয়ী হয়েছে। তিনি প্রথমে মেম্বার ছিলেন, চেয়ারম্যান ছিলেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন, পরে পাঁচবার তিনি জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছেন। বারবার নির্বাচিত এই নেতা, সমস্ত নেতাদের বিরুদ্ধে অভিযোগ ছিল ওনারা নাকি যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী। বাংলার জনগণ এটা মেনে নিতে পারে নাই, কারণ তাদের মৃত্যুর পর, শাহাদাতের পর প্রত্যেকটা জানাজায় ইতিহাসের সবচেয়ে বেশি লোক হাজির হয়েছে। লক্ষ লক্ষ মানুষ জানাজায় উপস্থিতির মাধ্যমে প্রমাণ করেছে জামাত ইসলামীর নেতৃবৃন্দ কোনো অন্যায় করে নাই, লুটপাট করে নাই, সন্ত্রাস করে নাই, নারী নির্যাতন করে নাই, স্বাধীনতার বিরুদ্ধে তাদের অবস্থান ছিল না। সংগ্রামী বন্ধুগণ, আজকে তাই বলতে চাই, সেই ধারাবাহিকতায় এই জালিম মুক্ত বাংলাদেশ, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ গড়ার জন্য জুলাই আগস্ট যে বিপ্লব হয়েছে, এই ছাত্র জনতার বিপ্লবে কত মানুষ জীবন দিয়েছে আপনারা ভালো করে যে জানেন। 2000-এর উপরে নেতাকর্মী শাহাদাত বরণ করেছে শুধুমাত্র জুলাই আগস্ট বিপ্লবে। 30,000-এর বেশি নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে। প্রায় 500 শতাধিক নেতাকর্মী পুলিশের গুলিতে চক্ষু হারিয়েছে। আজকেও হাসপাতালে গাছ কাতরাচ্ছে, জীবন যুদ্ধ অবতীর্ণ হয়েছে হাজার হাজার নেতা এবং কর্মী। সেই বিপ্লবের কথা কি আমরা ভুলে যাব? আমরা কি শহীদ আবু সাইদকে ভুলে যাব? আমরা কি মুগ্ধের কথা ভুলে যাব? আমরা কি মেহেদির কথা ভুলে যাব? সর্বশেষ 3 দিন আগে ছটফট করে হাসপাতালে মারা গেছে শহীদ আব্দুর রহমান। আপনারা কি খবর রাখেন? এই সমস্ত শহীদদের একটাই স্লোগান ছিল, একটাই স্বপ্ন ছিল, বৈষম্যমুক্ত বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, জালিম মুক্ত বাংলাদেশ। সেই বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের জন্যই জামাত ইসলামী 1941 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 41 সাল থেকে আজকে 2024 সাল পর্যন্ত জামাত ইসলামী সারা বাংলাদেশে প্রত্যেকটা গ্রামে গঞ্জে উপজেলা ইউনিয়ন ওয়ার্ডে একদল যোগ্য লোক তৈরি করেছে, যারা সততা, ন্যায়নিষ্ঠা এবং আন্তরিকতা, দেশপ্রেম এবং ইসলামের মৌলিক মানবীয় গুণাবলীতে তারা গুণান্বিত। তাদের দ্বারাই সত্যিকার অর্থে দেশ পরিচালনা করা সুন্দরভাবে সম্ভব। যারা লুটেরা, যারা ভোট চোর, যারা দিনের ভোট রাতে করে, পরের দিনের ভোট আগের দিন শেষ করে, যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে, দেশের টাকা বিদেশে পাচার করে, তাদের দ্বারা জাতির ভাগ্য পরিবর্তন হইতে পারে না। স্বৈরাচারের প্রধানমন্ত্রীর নির্লজ্জ শরম নাই। এই মন্ত্রী, প্রধানমন্ত্রী বলে যে আমার এক পিয়ন আছে, তিনি কয় টাকার মালিক বলছেন? 400 কোটি টাকার মালিক।
এরপরে তিনি হেলিকপ্টার ছাড়া চলেন না। তাইলে দুর্নীতিবাজ স্বৈরাচারের প্রধানমন্ত্রীর একজন পিয়ন, সে যদি 400 কোটি টাকার মালিক হয় আর হেলিকপ্টারে চলে, তাইলে তার মন্ত্রীরা, তার এমপিরা, তার চেয়ারম্যান মেম্বাররা আর তার নেতা পাতি নেতারা কি পরিমাণ দুর্নীতি করেছে, লুটপাট করেছে, পাচার করেছে, যার হিসাব বাংলার জনগণ নেবে ইনশাল্লাহ। সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে। যতগুলি মানুষকে ক্রস ফায়ারে নিয়েছে, যতগুলি মানুষকে গুম করেছে, আয়না ঘরে নিয়ে নির্মম নির্যাতন করেছে, প্রত্যেকটা অপরাধের বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। স্বৈরাচারের স্থান বাংলার মাটিতে হবে না। জামাত ইসলামের পক্ষ থেকে পরিষ্কার ঘোষণা, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্যই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। আমরা যৌক্তিক একটা সময় দিতে চাই। অল্প সময়ের মধ্যেই নির্বাচন কমিশন সংস্কার করে জনগণের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। জনগণ আজকে 17 বছর পরপর তিনটা নির্বাচনে ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। কারণ জালিম সরকার জানে যে ভোটের মাধ্যমে তারা নির্বাচনে আসতে পারবে না, তাদের প্রমাণ হয়ে গেছে। 2014 সালে ছোট্ট একটা নির্বাচন ছিল, উপজেলা পরিষদের নির্বাচন, অল্প কয়েকটা ওই 50-100 উপজেলার নির্বাচন একটু সুষ্ঠুভাবে হয়েছিল। সেখানে বিরোধী দল, বিশেষ করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে বিপুল পরিমাণ ভোটে মানুষ বিজয়ী করেছে। আর এই অবস্থা দেখে তারা দিশাহারা হয়ে লুটপাট শুরু করে দিল। কাজেই আওয়ামী লীগের পরিচয় হলো আওয়ামী লীগ একটা খুনির দল। তারা লুটেরা, তারা ভোট চোর, তারা ডাকাত, তারা পাচারকারী, তারা জনগণের শত্রু, দেশের শত্রু, ইসলামের শত্রু, মানবতার শত্রু। তারা দোসর হলো শুধু একটা দেশের। কোন দেশের বলেন আপনারা? ভারতের। সবাই জানে দেখি। হাইমচরের প্রিয় মানুষ, আমার প্রিয় নেতৃবৃন্দ সকলেই সমস্বরে জবাব দিয়েছেন। ভারতকে খুশি করাই তাদের আসল কাজ ছিল। বাংলাদেশের সাথে তারা অসংখ্য গোপন চুক্তি করেছে, সামরিক চুক্তি করেছে। বাংলাদেশে তারা ক্ষমতায় রাখার জন্য ভারতেরকে যেইভাবে খুশি করা দরকার সেভাবে খুশি করেছে। বাংলাদেশের বন্দর দিয়েছে, বাংলাদেশের সব কিছু বিলিয়ে দিয়েছে। সাংবাদিকরা প্রশ্ন করছিলেন, ভারতের সাথে আপনাদের সম্পর্কটা কি? কি বলছিল ভাই?
তাও তো দেখি আপনারা জানেন। স্বামী স্ত্রীর সম্পর্ক বলছে, সে নেককার, ধিক্কার জানাই আমরা। তাদের নেতৃবৃন্দ, তাদের মন্ত্রী এইসব কথা বলছে, এটা কি জনগণ বরদাস্ত করবে? জনগণ বরদাস্ত করবে না। আমরা বলতে চাই, এই শেষবেলা এই কর্মী সম্মেলনের পক্ষ থেকে জানাইতে চাই, বাংলাদেশে কোনো দুর্নীতি থাকবে না ইনশাল্লাহ, শোষণ থাকবে না, লুটপাট থাকবে না, রাহাজানি থাকবে না, টেন্ডার বাক্স চুরি থাকবে না, জনগণের সম্পদ জবর দখলকারী থাকবে না, কোনো চাঁদাবাজের স্থান বাংলাদেশে হবে না। এরকম একটি বৈষম্যমুক্ত বাংলাদেশকে আমরা চাই না? এরকম একটি বৈষম্যহীন বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদের সবাইকে কোরআনের পতাকা তলে ঐক্যবদ্ধ হতে হবে। সব দলের শাসন ব্যবস্থা দেখছি আমরা, কি বলেন? আওয়ামী দুর্বৃত্তায়ন দেখছেন না আপনারা? জাতীয় পার্টির স্বৈর শাসন 9 বছর দেখছেন না? বিএনপির শাসন ব্যবস্থাও তো আমরা দেখেছি, সব ব্যবস্থাই দেখেছি আমরা। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আপনাদের, কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, স্বাধীনতার 53 বছরে আমরা ইসলামী শাসন দেখতে পাই নাই, কোরআনের শাসন আমরা দেখি নাই, ইসলামী সমাজ ব্যবস্থা দেখি নাই, খোলাফায়ে রাশিদিনের শাসন ব্যবস্থা আমরা দেখি নাই। আপনারা কি এরকম একটি ইসলামী সমাজ চান? যদি সত্যিকার অর্থে কোরআনের সমাজ, ইসলামের সমাজ, কল্যাণ রাষ্ট্র দেখতে চান, তাইলে আগামী দিনগুলিতে ইসলামের পক্ষে আমাদের মতামত দিতে হবে। ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচনে অর্থাৎ এমপি পদে কোরআনের প্রার্থীদেরকে ভোট দিতে হবে ইনশাআল্লাহ। যারা পরীক্ষিত দল, যারা জালিমের সাথে আতাত করে না, লক্ষ কোটি টাকার বস্তা নিয়েও যারা জালিমের সাথে আতাত করে নাই, তারা সেই পরীক্ষিত দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই জামাত ইসলামের পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ হন, কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য ঘরে ঘরে দাওয়াত পৌঁছিয়ে দিন। আজকের এই মাঠে যারা আছেন শুধু তারাই কোরআনের শাসন চাইলে হবে না। জাতীয় সংসদে 300 আসনে যদি আমরা অধিকাংশ আসন 151 আসনে যদি কোরআনের প্রার্থীদেরকে বিজয়ী করতে পারি, তাহলে কোরআনের শাসনের পথ সুগম হবে। আর যদি কোরআনের পক্ষের প্রার্থীকে ভোট দিতে না পারি, তাইলে জাতির ভাগ্য পরিবর্তন হবে না, নেতার পরিবর্তন হবে, জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আমাদের পরিষ্কার বক্তব্য, যদি জনগণের ভাগ্য পরিবর্তন করতে চান, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। বন্ধুগণ, জামাত ইসলামী হলো সেই পরীক্ষিত দল, যেই দলের একটা ওয়ার্ড থেকে শুরু করে, ইউনিট থেকে শুরু করে জাতীয় নেতৃবৃন্দ, আমিরে জামাত পর্যন্ত প্রত্যেকটা নেতা সুদমুক্তভাবে চলে, ঘুষমুক্তভাবে চলে, অন্যায় করে না, নারী নির্যাতন করে না, লুটপাট করে না, জনগণের সম্পদ নিয়ে ছিনিমিনি খেলে না, চাঁদাবাজি করে না। আমাদের প্রত্যেকটা কর্মী পরীক্ষিত কর্মী। এই পরীক্ষিত কর্মীরা আপনাদের সকলের চোখের সামনে আছে, আছে কি নাই? আছে। তাইলে আপনারা দেখে শুনে আগামী দিনে আপনাদের বিবেক খরচ করবেন। যদি এটা ভুল করি, তাহলে আসলে জাতিকে আবার অন্ধকার গভীরে যেতে হবে, অন্ধকার গহ্বরে যেতে হবে। জালিম মুক্ত হয়েছেন, আওয়ামী লীগ ডুব দিয়ে আছে, বিভিন্ন জায়গায় পলায়ন করেছে, পার্শ্ববর্তী দেশ ভারত, অন্যান্য দেশে পাড়ি জমিয়েছে, বিদেশে টাকা পাচার করে বাড়ি গাড়িতে রমরমা অবস্থায় আছে তারা, তাই না? তারা ধৈর্য ধারণ করুক, অন্তত যেই 15 বছর দুঃশাসন দেখিয়েছে জনগণের সামনে, প্রতারণা করেছে, লুটপাট করেছে, অন্তত 15 বছর তাদের সবর করার দরকার আছে কি নাই? কাজেই এই 15 বছরে যদি কোনো স্বৈরাচার মাথা যারা দেয়, মাথা দেয়, আপনারা কি চেয়ে থাকবেন না প্রতিহত করবেন? আপনারা প্রতিহত করবেন। শেষ কথা, যারা এরকম জুলুম করেছে, লুটপাট করেছে, গণহত্যা করেছে, যারা মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা এই জুলাই আগস্ট বিপ্লবে 2000-এর উপরে নেতাকর্মীকে শহীদ করেছে, তাদের স্থান বাংলার মাটিতে হবে না ইনশাআল্লাহ। তাদের বিচার বাংলার মাটিতে হবে। বিশেষ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হবে, বিচারের মুখোমুখি করা হবে। এই ব্যাপারে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমি কামনা করছি। আবারও জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, কৃতজ্ঞতা জানিয়ে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আবারও আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।